আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যেই দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যেই দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ।
কেন অধিকার চেয়ে ছাত্র সমাজ লাশ হয়ে ঘরে ফিরে? কেন সুশীল সমাজ তা দেখেও বসে থাকে হাই ঘরে?
কেন অধিকার চেয়ে ছাত্র সমাজ লাশ হয়ে ঘরে ফিরে? কেন সুশীল সমাজ তা দেখেও বসে থাকে হাই ঘরে?
তবে স্বাধীন কেন হয়েছে আমার সোনার বাংলাদেশ?
তবে স্বাধীন কেন হয়েছে আমার সোনার বাংলাদেশ? সোনার বাংলাদেশ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যেই দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যে দেশেতে হর হামেশায় হচ্ছে মানুষ শেষ।
স্বাধীন দেশে পরাধীন হয়ে চলছি আমি রোজ, কত ভাই আমার খুন হয়েছে কেউ রাখেনি খোঁজ।
স্বাধীন দেশে পরাধীন হয়ে চলছি আমি রোজ, কত ভাই আমার খুন হয়েছে কেউ রাখিনি খোঁজ।
এইভাবেতে আর কত লাশ দেখবে বাংলাদেশ?
এইভাবেতে আর কত লাশ দেখবে বাংলাদেশ, দেখবে বাংলাদেশ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যে দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যে দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ।
কোটা বাতিল করতে বললে আমার বুকে গুলি, তবে মেধাবীদের বলো তুমি মূল্য দিলা কি?
কোটা বাতিল করতে বললে আমার বুকে গুলি, তবে মেধাবীদের বলো তুমি মূল্য দিলা কি?
এই যদি হয় দেশের নীতি, চলছে শুধু দুর্নীতি।
এই যদি হয় দেশের নীতি, চলছে শুধু দুর্নীতি। নিঃশেষ হবে আমার তোমার সোনার বাংলাদেশ, নিঃশেষ হবে আমার তোমার সোনার বাংলাদেশ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যে দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যে দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ।
ছাত্র তরুণ জেগেছে আজ আবার নতুন করে, সবাই যেন ফিরছে আবার নতুন একাত্তরে।
ছাত্র তরুণ জেগেছে আজ আবার নতুন করে, সবাই যেন ফিরছে আবার নতুন একাত্তরে।
এই লড়াইয়ে স্বৈরাচারী হবে রে নিঃশেষ,
এই লড়াইয়ে স্বৈরাচারী হবে রে নিঃশেষ, হবে রে নিঃশেষ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যে দেশেতে হর হামেশায় হচ্ছে মানুষ শেষ। আমি চাইনি এমন দেশ, আমি চাইনি এমন দেশ, যে দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ, যে দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ, যে দেশেতে হর হামেশায় মানুষ হচ্ছে শেষ।